হে গাইজ, আজ হবে এই মাটি ফাটা গরমে তরমুজ ফ্লেভারের বরফ মাখা। গাইজ, আমি এখানে তরমুজ দিয়ে কিছু বরফ বানিয়ে নিয়েছি, তারপর সেগুলোকে থালায় ঢেলে নিলাম। এখন আমি একটি শুকনো জল মাখিয়ে নিচ্ছি, তারপর ওতে একটু লবণ দিয়ে দেব। লবণটাকে দিয়ে আর একটু মাখিয়ে নেব। এই গরমের দিনে এটি খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী। তো আমি এইখানে কিছু লেবু কেটে নিয়েছিলাম, সেটিও দিয়ে দিলাম। এখন একটু মাখিয়ে নেব, তারপর সবটাই একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। দেখুন, আমি খুব সহজে ভালো করে মাখিয়ে নিয়েছি। এটি আপনারাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর একটু স্বাদ আনার জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম, তারপর আর একটু ভালো করে মাখিয়ে নিলাম। তো রেডি হয়ে গেল আমার তরমুজ ফ্লেভারের বরফ মাখা। আপনারা গাইজ এটা কখনো কি খেয়েছেন? তো ফার্স্ট ট্রাই করতে পারেন বাসায়, তারপর আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন এটি কেমন হয়েছিল। আসলে এটি ভালোই হয়েছিল। ঠান্ডার সময় এটি খাওয়া খুবই ভালো, শরীরটাকে ঠান্ডা রাখবে। এটি আমি এখন কাঁচের গ্লাসে ঢেলে নিলাম। তারপর দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে এটি।